দেশের বাইরে যে যেখানে এই লাইভ দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ করে যারা পরে এই রেকর্ডেড ভিডিও দেখবেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আলোচনার বিষয় হলো যে জেলেনস্কির নতুন কথা নিয়ে। নতুন কথাটি হলো যে যুদ্ধ জয়ের আশা ছেড়ে দিয়েছেন জেলনস্কি। কেন তিনি যুদ্ধ জয়ের আশা ছেড়ে দিলেন? কোন গণমাধ্যমকে তিনি এই নিরাশার কথা জানালেন? সেই গণমাধ্যম কেন জেলেনস্কির কাছে গেল? যে দেশের গণমাধ্যম জেলেনস্কির কাছে গিয়ে এই তথ্য নিয়ে এসেছে তাদের কি উদ্দেশ্য? এই যুদ্ধে তাদের স্বার্থ কোথায়? এই যে বিষয়গুলো, এগুলো নিয়েই আলোচনা করব এই লাইভে। তাহলে শুরু করি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলছেন যে তার দেশ রাশিয়ার সঙ্গে যুদ্ধের দ্রুত সমাপ্তি চায়। এবং এই যে কথাগুলো, এগুলো তিনি বলেছেন যে জাপানের বার্তা সংস্থা কিয়োদো নিউজকে। জাপানের বার্তা সংস্থা কিয়োদো news তাদের এক সাংবাদিকদের একটি দলকে পাঠিয়েছিল ইউক্রেনে। তারা সেখানে গিয়ে জেলেনস্কির সঙ্গে দেখা করেছে, জেলেনস্কির সঙ্গে নানান ইস্যুতে কথা বলেছে এবং তার মনোভাব জানার চেষ্টা করেছে। মনোভাব জানার পর তারা এই খবরটি দিয়েছে। এবং এই যে এই খবরটি যে যুদ্ধ শেষ করতে চায়, এই কথাটি কোন ঘটনার আগের কথার সঙ্গে মিলে যায় সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে। জো বাইডেন যখন আমেরিকার দেয়া আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করার যে অনুমতি, অর্থাৎ দূরপাল্লার অস্ত্র ব্যবহার করার যে অনুমতি দিয়েছিল রাশিয়ার ভূখণ্ডের ভেতরে আঘাত করার জন্য, হামলা করার জন্য, এই অনুমতি পাওয়ার আগে আরেকটি গণমাধ্যমে জেলেনস্কি এই কথাটি বলেছিলেন যে আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবে, বসার পর আগামী বছর কূটনৈতিক উপায়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হয়ে যাবে এবং তার দেশ কূটনৈতিক উপায়ে যুদ্ধ বন্ধ করতে চায়। মাঝখানে যুদ্ধের ব্যাপক অবনতি হলো। ইউক্রেন আমেরিকার দেয়া অস্ত্র দিয়ে হামলা করলো, যুক্তরাজ্যের দেয়া অস্ত্র দিয়ে হামলা করলো এবং ভ্লাদিমির পুতিন এই দুই হামলার জবাবে বেশ কিছু বিবৃতি দিল, কিছু পরমাণু অস্ত্র ব্যবহার করার নিয়মকানুন শিথিল করলো এবং কঠিন একটা হামলা করে বসলো দিনিপ্রো শহরে। এরপরে ইউক্রেনের পাওয়ার গ্রিডের উপরে, মানে শীত আসছে তো, ঠান্ডায় জমিয়ে মারার উদ্দেশ্যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার উপরে হামলা করেছে। এখন আমরা এই কিউদো নিউজের যে সাক্ষাৎকার দিলেন জেলেনস্কি, সেই সাক্ষাৎকারে আমরা দেখতে পাচ্ছি যে এই যে যুদ্ধের একটা উত্তেজনা তৈরি হয়েছিল, এই উত্তেজনার আগে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে জেলেনস্কি যা মনে করতেন সেই কথার সঙ্গে এই কথার মিল আছে।
আচ্ছা, তিনি কি বলছেন? জেলনস্কি মনে করছেন যে শক্তি প্রয়োগ করে তার যে হারানো ভূখণ্ড রয়েছে তা ফিরে পাওয়া কঠিন হবে। তাহলে এই ভূখণ্ড তিনি কিভাবে মানে ফেরত পাবেন? এখন জেলনস্কি যেই জায়গাতে এসে ঠেকেছে সেটি হলো যে তিনি চান ইউক্রেনকে ন্যাটো তার সদস্যপদ দেখ, এবং সদস্যপদ দেওয়ার পর যদি ইউক্রেনে রাশিয়া হামলা করে তাহলে ন্যাটোর নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের যে চার্টার, যে চুক্তি দিয়ে এই সংস্থাটি সামরিক জোট গঠিত হয়েছিল, সেই সামরিক জোটের পাঁচ নম্বর ধারা অনুযায়ী একটা ন্যাটোভুক্ত দেশকে কেউ আক্রমণ করলে পুরো ন্যাটো সেখানে যুদ্ধে জড়িয়ে পড়ে। সুতরাং মানে রাশিয়ার দিক থেকে এ পর্যন্ত যতগুলো লাইন, রেড লাইন টেনে দেওয়া হয়েছিল, এর অধিকাংশ রেড লাইন ধারাবাহিকভাবে পশ্চিমা বিশ্ব ভঙ্গ করেছে। কিন্তু তারপরেও রাশিয়া পশ্চিমা বিশ্বের সঙ্গে বা যুক্তরাষ্ট্রের সঙ্গে বা ন্যাটো এই অর্গানাইজেশনভুক্ত দেশগুলোর সঙ্গে সরাসরি যুদ্ধে যুদ্ধ শুরু করেনি। এমন একটা পরিস্থিতি ওখানে বিরাজ করছে যে পরিস্থিতির কারণে ইউক্রেনকে তার আত্মরক্ষার সহায়তার জন্য ইউরোপীয় দেশগুলো অস্ত্র দিচ্ছে, আত্মরক্ষা সহায়তার জন্য আমেরিকা অস্ত্র দিচ্ছে এবং তারা টাকা দিচ্ছে, সবকিছু দিচ্ছে, কিন্তু সরাসরি রাশিয়ার সঙ্গে ন্যাটোর একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে না। আবার এত বেশি পরিমাণে অস্ত্র পশ্চিমা বিশ্ব দিতে পারছে না যে পরিমাণ অস্ত্র পেলে রাশিয়াকে এক হাত ইউক্রেন দেখিয়ে দিতে পারে। এবং ইউক্রেনের সেনাবাহিনীও কি সেই তুলনায় অত বিপুল সেনাবাহিনী আছে যে রাশিয়াকে এক হাত দেখিয়ে দেবে, যুদ্ধে জয় করে ফেলবে? কেন দিতে পারছে না? কারণ প্রতিটা সরকার যুদ্ধ একটা অনেক খরচের ব্যাপার। রাশিয়ার মতো একটা দেশের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো এত খরচ, এত টাকা পয়সা খরচ করার মতো সামর্থ্য কি ইউক্রেনের আছে? ইউক্রেনের তো সহায়তা লাগছে ইউরোপের, ইউক্রেনের সহায়তা লাগছে যুক্তরাষ্ট্রের। কাজেই কোনো একটি দেশ যখন বিপুল পরিমাণে সহায়তা করতে যাবে, অর্থাৎ যুদ্ধে জড়িয়ে পড়বে, যুদ্ধের ব্যয় নির্বাহ করা শুরু করবে, তখন সে দেশে মূল্যস্ফীতি তৈরি হবে, অর্থাৎ জিনিসপত্রের দাম বাড়বে, জীবনযাত্রার ব্যয় বাড়বে। এবং সেটা বাংলাদেশ হোক আর উন্নত বিশ্ব হোক, যে কোনো দেশই হোক না কেন, সুপ্রিয় দর্শক, জিনিসপত্রের দাম বেড়ে যাওয়াটাকে খুব ভালোভাবে কেউ নেয় নেয় না। তো সে যেটি আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্রেও জো বাইডেনের নির্বাচনে এই মূল্যস্ফীতি, জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, অর্থনৈতিক বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। আচ্ছা, এখন এই কথাটি জেলার স্পষ্ট করে বললেন যে ইউক্রেন যদি ন্যাটোর সদস্যপদ লাভ করে, তারপরে আলাপ আলোচনার কাজ মাধ্যমে দেশের জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য ভূখণ্ড ফিরিয়ে আনার তিনি চেষ্টা করবেন। আচ্ছা, এখন পূর্বাঞ্চলে যেখানে আপনার আহ চারটি অঞ্চল রয়েছে, লোহানস্ক, দানস্ক, খেরসন এবং ঝাপোরিজিয়া, এই জায়গাগুলোতে এরই মধ্যে রাশিয়ান বাহিনী কোনো কোনো জায়গায় আশি শতাংশ, কোনো কোনো জায়গায় সেই অঞ্চলের তিয়াত্তর থেকে পঁচাত্তর শতাংশ জায়গা দখল করে নিয়েছে। যে পরিমাণ জায়গা দখল করা হয়েছে সে পরিমাণ জায়গাটা হলো ইউক্রেনের আঠারো শতাংশ জায়গা রাশিয়া এরই মধ্যে দখলে নিয়ে নিয়েছে। এখন জেলেনস্কি জাপানের সাংবাদিকদের কাছে এটি স্বীকার করেছেন যে পূর্বাঞ্চলে যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধে রাশিয়া একটা সুবিধাজনক জায়গাতে আছে এবং তারা সেখানে দ্রুত অগ্রসর হচ্ছে। তাহলে পূর্বাঞ্চলে কেন এই রাশিয়ান বাহিনীকে জেলেনস্কি কেন ঠেকিয়ে দিতে পারলো না, তাদের গতিকে কেন স্লো করতে পারলো না? জেলেনস্কি বলছেন যে এগুলো করার জন্য পশ্চিমা মিত্রদের কাছে যে পরিমাণ সাহায্য পাওয়ার কথা ছিল বা যে পরিমাণ সাহায্য পেয়েছেন তিনি, সেই সাহায্য পর্যাপ্ত নয়। ফলে তিনি এখন ন্যাটোর সামরিক জোটে যোগ দেওয়ার চেষ্টা করবেন এবং তাদের সামরিক বাহিনীর যে শক্তির ঘাটতি রয়েছে সেগুলো সমস্যা কূটনৈতিক সমাধানের পথ তারা খুঁজে দেখবেন এবং ন্যাটোতে যদি জেলেনস্কি যোগ দিতে পারে তাহলে সামরিক ঘাটতি যতটুকু রয়েছে ইউক্রেনের সেটা পূরণ করে ফেলতে পারবে। কিন্তু ইউক্রেন যদি ইউক্রেন ন্যাটোতে যোগ দেবে এমন একটা কথা তোলার পরই তো, বা এমন একটা আশঙ্কা বা সম্ভাবনার বিষয়টি মাথায় রেখেই তো ন্যাটোতে আক্রমণ করে বসেছিল ভ্লাদিমির পুতিন দু হাজার বাইশ সালে। সুতরাং এই বিষয়টি কতটুকু কি হবে সেটা একটা চিন্তাভাবনার বিষয় রয়েছে। তো এই যে জেলেনস্কি এখন এই পরিস্থিতিতে এসে সরাসরি তিনি যে তার হতাশার কথাগুলো প্রকাশ করে ফেলছেন, এই খবর যখন জাপানের গণমাধ্যম দিচ্ছে তখন তা দেখে সবাই মোটামুটিভাবে যারা জেলেনস্কি সম্পর্কে খোঁজখবর নিয়ে থাকেন তারা মোটামুটিভাবে অবাক হয়েছেন। এখন প্রশ্ন উঠেছে যে জেলেনস্কি যখন এসব কথাবার্তা বলবেন, সেসব কথাবার্তা তো তিনি বলবেন তার দেশের সংবাদ মাধ্যমে কিংবা তিনি তো বলবেন পশ্চিমা গণমাধ্যমগুলোতে, তাহলে জাপান কেন সেখানে আগ্রহ প্রকাশ করল? জাপানের কেন এই সংবাদ মাধ্যমকে পাঠানোর দরকার হলো? এ বিষয়ে টোকিও জাপানে বসবাস করেন সাংবাদিক মঞ্জুরুল হক, আপনারা নিশ্চয়ই তার আর্টিকেল পড়েছেন প্রথম আলোতে। তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন। তার ব্যাখ্যা হলো যে এর দুটো কারণ থাকতে পারে। একটি কারণ হলো জেলেনস্কির দিক থেকে, আরেকটি কারণ হলো জাপান সরকারের দিক থেকে। মঞ্জুরুল হকের মতে জেলেনস্কি পশ্চিমারা তো একটা কঠোর সংবাদ প্রচার করে রাশিয়ার বিরুদ্ধে, এই কঠোর মনোভাবের বাইরে গিয়ে নমনীয়ভাবে জেলেনস্কির কথাগুলোকে উপস্থাপন করবে এমন একটা গণমাধ্যম হয়তো জেলেনস্কি খুঁজে পেতে চেয়েছিলেন, যে জন্য তারা জাপানকে খুঁজে নিয়েছে। আর জাপানের দিক থেকে কেন দরকার পড়লো সাক্ষাৎকার নেওয়ার জন্য, তার ব্যাখ্যা দিতে গিয়ে মঞ্জুরুল হক বলছেন যে জাপান আসলে ঠিক জেলেনস্কিটা তার জাপানের বিবেচনার বিষয় না, জাপানের বিবেচনার বিষয় হলো উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া তার বাড়ির কাছে একটা দেশ, এবং এই যে উত্তর কোরিয়া সেই যুদ্ধক্ষেত্রে গেলে, আপনি জানেন যে যুদ্ধক্ষেত্রে কিন্তু টেকনোলজির ট্রান্সফার হয় এবং রাশিয়া তো যুদ্ধ সমরাস্ত্রের ক্ষেত্রে প্রযুক্তিতে দারুণভাবে এগিয়ে থাকা একটি দেশ এবং রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে যখন উত্তর কোরিয়ার সেনাবাহিনী কাজ করতে যাবে, তখন ডেফিনেটলি উত্তর কোরিয়ার সেনাবাহিনীর সঙ্গে কিছু টেকনোলজি সেখানে ট্রান্সফার হবে। সুতরাং জাপান আসলে বুঝতে চায় যে উত্তর কোরিয়া কি করছে এবং উত্তর কোরিয়া সেখানে কি ধরনের সুবিধাজনক পজিশনে যাচ্ছে, রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার টাই আপটা কি হচ্ছে, এটি হলো জাপানের আগ্রহের বিষয়। এমনকি আপনারা জেনে অবাক হবেন যে জাপানের সাংবাদিকরা জেলেনস্কিকে জিজ্ঞেস করেছিল যে এই যে রাশিয়ার সীমান্তে উত্তর কোরিয়ার যে সেনা ওখানে মোতায়েন হয়েছে, কি পরিমাণ সেনা আছে বলে জেলেনস্কি জানেন। জেলেনস্কি ঠিক স্পষ্ট করে সংখ্যাটা বলতে পারেনি। তিনি বলেছেন যে বারো হাজারের মতো সেনা উত্তর কোরিয়া থেকে এসে থাকতে পারে। কিন্তু আমরা তো অন্যান্য গণমাধ্যমে দেখেছি, সেখানে বলা হয়েছে যে সেখানে দশ হাজার সেনা রয়েছে। আচ্ছা, এখন এরই মধ্যে বিশ্ব রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তনের হাওয়া বইছে, এটি আপনারা জানেন। এই যে এখন জো বাইডেন তার ছেলের দণ্ড মওকুফ করে দিলেন, হান্টার বাইডেন, এবং এই দণ্ড মওকুফ করার করার পর রিপাবলিকানরা তার সমালোচনা করছে, সমালোচনা করে বলেছে যে তিনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আদালতের তিনি দণ্ড মওকুফ করবেন না। তো জো বাইডেন বলছেন যে তার ছেলেকে পুরো ভেঙে ফেলা হচ্ছে এবং তার ছেলে আসলে টার্গেট না। জো বাইডেন বলছেন যে তার টার্গেট হলেন তিনি, তাকে তারা আক্রমণ করতে চায় এবং এখানে বিষয়গুলো থামবে না। এবং তিনি আদালতের কার্যক্রমকে বাধাগ্রস্ত করেননি, আদালতের স্বাধীনতায় হস্তক্ষেপ করেননি। তার প্রতিশ্রুতি ছিল যে আদালতের কার্যক্রমে তিনি বাধা দেবেন না, এটি তার প্রতিশ্রুতি ছিল, এখন তিনি বলছেন। এবং তার ছেলে যে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সঙ্গে কাজ করেছে, সেই কাজগুলোর বিষয়ে, সেই কাজ করার সময় বাবার প্রভাব বিস্তার করেছে কিনা, এসব বিষয়গুলো সামনে আনা হতে পারে। এসব কিছু বিচার বিবেচনা করেই এই যে জো বাইডেন এই দণ্ড মওকুফ অর্থাৎ প্রেসিডেন্ট পার্ডনে সই করেছেন। অর্থাৎ জো বাইডেন যে শুধুমাত্র তার ছেলের অতীতের দণ্ড মওকুফ করে দিয়েছেন তা নয়, কিন্তু জো বাইডেন আসলে ভবিষ্যতে যেন কোনো ঝামেলা না হয়, ভবিষ্যতে যেন তার ছেলেকে বা তার ছেলেকে টার্গেট করে তিনি নিজে যেন রিপাবলিকানদের দ্বারা বেকায়দায় পড়ে না যান, এরকম একটা আশঙ্কা মাথায় রেখেও এই কাজটি করতে পারেন। সুতরাং জেলেনস্কি নিজেও কিন্তু ভবিষ্যৎটা কি হবে সে বিষয়টা চিন্তা ভাবনা করছেন। কেন চিন্তা ভাবনা করছেন? কারণ ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে ঘোষণা দিয়ে রেখেছেন, নির্বাচনের সময় পই পই করে সারা দেশ ঘুরে বেরিয়েছেন এবং বলেছেন যে নতুন করে তিনি যুদ্ধ শুরু করতে চান না এবং তিনি যেখানে যেখানে যুদ্ধ হচ্ছে সেসব যুদ্ধগুলোকে তিনি বন্ধ করে দিতে চান। এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করে ফেলবেন বলে তিনি বলেছেন। সো এমন যখন একজন প্রেসিডেন্ট, যাকে বলা হয় যে রাশিয়ার সঙ্গে যার সম্পর্ক ভালো, সো এটি জেলেনস্কির জন্য একটা দুর্ভাগ্যই বটে। ফলে সামনের দিনগুলোতে যতই তার হাতে আমেরিকার দেয়া ক্ষেপণাস্ত্র বা যুক্তরাজ্যের দেয়া ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করার অনুমতি থাকুক না কেন, জানুয়ারির বিশ তারিখে, জানুয়ারি মাস শুরু হয়ে গেল, আর খুব একটা বেশি দিন হাতে নেই। এরপরে সত্যি সত্যি জেলেনস্কি আমেরিকার কাছ থেকে কি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য টাকা পয়সা পাবে কিনা, অস্ত্র সহায়তা পাবে কিনা, সে বিষয়ে যথেষ্ট সংশয় রয়েছে। ডোনাল্ড ট্রাম্প যে উদ্যোগ এরই মধ্যে নিয়েছেন এবং যেভাবে তিনি তার টিম সাজিয়েছেন, বিশেষ করে তার যে গোয়েন্দা সংস্থার যে প্রধান, যে সিক্রেট সার্ভিস যারা দেখবে এবং যে লোকগুলো তাকে পরামর্শ দেবে, তার মন্ত্রিসভা, তাদের মনোভাব যুদ্ধবিরোধী। সুতরাং জেলেনস্কির সামনে এই যুদ্ধ চালিয়ে নিয়ে যাওয়া আর আশাবাদ থাকার কথা নয়, বরং বরং ন্যাটোর সঙ্গে তিনি যদি টাই আপ হতে পারেন, ন্যাটোর মাধ্যমে যদি তিনি কিছু করতে পারেন, সেটি তার সামনে একটা সুযোগ বা একটা অপরচুনিটি সামনে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জো বাইডেন শেষ মুহূর্তেও ভারী অস্ত্রশস্ত্রের গোলাবারুদের চালান দিয়েছেন, শেষ মুহূর্তে এসেও সহায়তা দিয়েছেন, কিন্তু তারপরেও একটা আত্মবিশ্বাসের জায়গাতে জেলেনস্কি বোধ করি কিছুটা পিছিয়েই পড়েছেন। আচ্ছা, এবারে এই যে রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ নিয়ে কিছু জরিপের ফলাফল আপনাদেরকে জানাই, এবং এই জরিপের ফলাফলগুলো যদি আপনারা শুনেন তাহলে আপনারা অবাক হবেন। এই জরিপের ফলাফল থেকে ইউক্রেনের ভেতরে সাধারণ মানুষ, অর্থাৎ যাদের ভোটে জেলেনস্কিকে নির্বাচিত হতে হবে, যারা সেদেশের নাগরিক, তাদের কি মনোভাব, তার একটা প্রতিফলন এই জরিপের মধ্যে রয়েছে। গত উনিশ নভেম্বর গ্যালাপের একটা জরিপ প্রকাশিত হয়েছিল, যে জরিপে ইউক্রেনের বিরুদ্ধে ইউক্রেনে যুদ্ধবিরোধী মনোভাব তখন বেশি দেখা গিয়েছিল। এমনকি কোনো কোনো নাগরিক তখন এটাও বলেছেন যে তারা যদি জমি ছেড়ে দিতে হয়, যদি ভূখণ্ড ছেড়ে দিতে হয়, যে ভূখণ্ড ইউক্রেনের দখলে চলে গেছে, সেই ভূখণ্ড ইউক্রেন নিজেদের দখলে রাখবে, কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাবে। পরিস্থিতি যদি এমনও হয় তাহলে সেখানেও কিছু মানুষ আছেন যারা তাতে রাজি। এবং গ্যালাপের জরিপের ফলাফলে বলা হয়েছিল যে ইউক্রেনের বায়ান্ন শতাংশ নাগরিক এখন যত দ্রুত সম্ভব যুদ্ধের সমাপ্তি দেখতে চান। মাত্র আটত্রিশ শতাংশ নাগরিক ভূখণ্ড ফিরে না পাওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে। এটা দু হাজার বাইশ সালে তিয়াত্তর শতাংশ মানুষ ভূখণ্ড ফিরে না পাওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে তাদের মতামত দিয়েছিল, এবং সে তিয়াত্তর শতাংশ থেকে মানুষের সংখ্যা কমে আটত্রিশ শতাংশ এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে যে কোনো দেশে বায়ান্ন শতাংশ যদি ম্যাক্সিমাম দেশে, যে কোনো দেশে না, আমেরিকাতে একটু ভিন্ন, আমেরিকাতে ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচিত হয়, কিন্তু সাধারণত গণতান্ত্রিক পদ্ধতিতে যেখানে ভোট যিনি বেশি পান সেটাই তো জয়যুক্ত হয়। এখানে ইউক্রেনে দেখা যাচ্ছে যে জনমত জরিপে বায়ান্ন শতাংশ মানুষ যুদ্ধ বন্ধ করার পক্ষে। তবে জনমত জরিপ এবং গণভোট দুটো বিষয় একটু আলাদা। যখন একটি দেশে গণভোট হয় তখন সে দেশের সব মানুষ কি চায় সে ব্যাপারে একটা স্পষ্ট ধারণা পাওয়া যায়। আর যখন জরিপ হয় তখন জরিপটা কিছু নির্দিষ্ট মানুষের মধ্যে হয়। সেটা একশো জন হতে পারে, পঞ্চাশ জন হতে পারে, দু হাজার হতে পারে, চার হাজার হতে পারে। একটা নির্দিষ্ট সংখ্যক মানুষের ভেতরে এই জরিপটা করা হয় এবং তাদের মতামতকে তখন গুণ দিয়ে ভাগ করে অঙ্কের হিসাব মিলিয়ে কত শতাংশ মানুষ এটা চায়, কত শতাংশ মানুষ যুদ্ধ চায় না, কত শতাংশ মানুষ কি চায়, এসব বিষয়গুলো জরিপে তখন নির্ধারণ করা হয়। সুতরাং এই যে জরিপের এই বিষয়টি, জরিপ ধরে আমরা এই সিদ্ধান্তে তো যেতেই পারি যে অবশ্যই ইউক্রেনের ভেতরেও কিছু মানুষ রয়েছেন যারা যুদ্ধ চান না, যারা চান যে যুদ্ধটা বন্ধ হয়ে যাক। আচ্ছা, এখন উত্তর কোরিয়া থেকে যে দশ হাজার সেনা গেছে, তারা সেখানে কিন্তু গিয়ে ইন্টারনেট পাচ্ছে, ফ্রি ইন্টারনেট। আর ফ্রি ইন্টারনেট পেলে কি হয় সুপ্রিয় দর্শক, আপনারা তো বুঝতেই পারছেন। তো এই উত্তর কোরিয়ার সেনারা সেখানে ভালোই আছে। তারা তারা নতুন প্রযুক্তি, ড্রোন সম্পর্কে তাদের ধারণা হচ্ছে, তারা আরো অন্যান্য উচ্চ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানছে, নানান অস্ত্র চালনা শিখছে। ভালো একটা ট্রেনিং হচ্ছে তাদের। ভালো একটা ট্রেনিং যদি উত্তর কোরিয়ার সেনাদের হয়, তাহলে সেটি কাদের জন্য বিপজ্জনক? তাহলে সেটি বিপজ্জনক হয়ে ওঠে জাপানের জন্যে, তাহলে সেটি বিপজ্জনক হয়ে ওঠে দক্ষিণ কোরিয়ার জন্যে, তাহলে সেটি বিপজ্জনক হয়ে ওঠে আমেরিকার জন্যে। অর্থাৎ উত্তর কোরিয়ার সঙ্গে যেসব দেশের সম্পর্ক ভালো নয়, সেসব দেশের জন্য এটা নিশ্চয়ই খুব একটা ভালো খবর নয়। এই হলো মোটামুটিভাবে যে খবর জাপানের পত্রিকাতে জেলনস্কি দিয়েছেন সাক্ষাৎকার দিয়ে, সেই খবরের একটা বিশ্লেষণ করলাম আপনাদের জন্য। অর্থাৎ মোট কথা হলো যে জেলেনস্কির আমরা স্বাভাবিকভাবেই এটা এখন চিন্তা করতেই পারি যে যতগুলো যুদ্ধকে উস্কানি দিয়ে বাড়িয়ে তোলার এবং যুদ্ধকে বিস্তৃত করে ফেলার যতগুলো উদ্যোগ নেওয়া হয়েছে, কোনো উদ্যোগে রাশিয়াকে আমরা সত্যিকার অর্থে ওরকমভাবে সাড়া দিতে দেখিনি। যেমন ধরেন গত সেপ্টেম্বরেই ভ্লাদিমির পুতিন একটা হুমকি দিয়ে রেখেছিলেন যে যদি ইউক্রেনকে কোনো দেশ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয় কিংবা এফ সিক্সটিন জঙ্গি বিমান দেয়, তাহলে সেই দেশ এবং ইউক্রেন সম্মিলিতভাবে যুদ্ধ করছে বলে তিনি ধরে নেবেন, এবং তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে সেই দেশের বিরুদ্ধে তাহলে রাশিয়ার উচিত হবে আক্রমণ করা। তারপর আমরা দেখেছি যে যুক্তরাজ্য তাদের যুক্তরাজ্য এই সীমারেখা লঙ্ঘন করে ইউক্রেনকে আহ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছে, যুক্তরাষ্ট্র ক্ষেপণাস্ত্র দিয়েছে, কিন্তু রাশিয়া যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যে আক্রমণ করে বসেনি। আবার আবার যদি পারমাণবিক আবার যদি পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ কোনো দেশের মদদে ইউক্রেন বা অন্য কোনো দেশ যদি রাশিয়ার ভূখণ্ডের ভেতরে কনভেনশনাল ক্ষেপণাস্ত্র দিয়ে, প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়েও হামলা করে, তাহলে ভ্লাদিমির পুতিন সেই দেশের বিরুদ্ধে, অর্থাৎ ওই যে ক্ষমতাধর দেশটির বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবেন বলে তিনি তার যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি রয়েছে সেই নীতি সংশোধন করেছেন। কিন্তু তারপরেও যুক্তরাষ্ট্রের তৈরি করা ক্ষেপণাস্ত্র বা যুক্তরাজ্যের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করার পরেও ভ্লাদিমির পুতিন কিন্তু সেখানে হামলা করেনি। বরং উল্টো দেখা যাচ্ছে যে ভ্লাদিমির পুতিন বিভিন্ন জায়গাতে গণমাধ্যমে যে যেসব খবর আসছে, সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করছেন, ডোনাল্ড ট্রাম্পকে বুদ্ধিমান বলছেন এবং বলছেন যে ডোনাল্ড ট্রাম্প যে কোনো সমস্যার সমাধান করতে পারে, এই ধরনের কথাগুলো তিনি বলছেন। তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি যে আসলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমন একটা কৌশল নিয়েছেন যে তিনি আসলে এই যুদ্ধটাকে এটি শেষ হবে বা কি হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে বসবে, তারপরে এটিকে আমরা ধরে নিতে পারি? এখন জো বাইডেন যেভাবে ইউক্রেনকে শক্তিশালী করেছে, তাতে করে ডোনাল্ড ট্রাম্পের হাতে তো বেশ বার্গেনিং করার ভালোই ক্ষমতা থাকছে। এবং ডোনাল্ড ট্রাম্প যদিও ঘোষণা দিয়েছেন যে তিনি যুদ্ধটাকে থামাবেন, যদিও বিশ্লেষকরা বলছেন যে যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনে অস্ত্র সহায়তা করা বা অর্থ সহায়তা করা বন্ধ করে দেয়, তাহলে এককভাবে ইউক্রেনের পক্ষে এই যুদ্ধ চালিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, বা ইউরোপ এককভাবে সহায়তা করে এই যুদ্ধকে সামনে এগিয়ে নিতে পারবে না। কিন্তু তারপরেও আমাদের হাতে কিন্তু বা গণমাধ্যমের হাতে কিন্তু সুস্পষ্ট কোনো রূপরেখা নেই যে কিভাবে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটা বন্ধ করে দেবেন। তবে যুদ্ধ বন্ধ করতে হলে আলাপ আলোচনা করতে হবে, একটা কূটনৈতিক উদ্যোগ নিতে হবে। সেই কূটনৈতিক উদ্যোগ কে নেবে, কে সেই লোকটি হবে যে মধ্যস্থতা করবে দুই দেশের ভেতরে, এটি এখনো অজানা। পুতিন ইন্ডিয়া সফর করবেন বলে আশা করা হচ্ছে। তাহলে কি ভারত এই মধ্যস্থতার দায়িত্ব নিতে পারে কিংবা অন্য কোনো দেশ, আমরা সেটি জানি না। কিন্তু আমরা এটা জানি যে এখন বিশ্বজুড়ে ডোনাল্ড ট্রাম্প এসে তার চেয়ারে বসবেন এবং চেয়ারে বসার পর তিনি এই যুদ্ধ বন্ধ করার একটা উদ্যোগ নেবেন, সে বিষয়েই বিশ্বের মানুষ এখন আশাবাদী হয়ে উঠছে। এদিকে আপনারা জানেন যে রাশিয়া, আমরা যতই যুদ্ধ বন্ধ হোক আশা করি, কিন্তু যুদ্ধ আসলে বন্ধ হওয়ার লক্ষণগুলো দূরেই থেকে যায়। এখন আবার সিরিয়াতে আপনারা জানেন বাশার আল আসাদ সরকারের যারা বিরোধী রয়েছে, সেই বিরোধীদের সে বিরোধীদের তারা একটার পর একটা একটা শহর, আলেপ্পো শহর দখল করে নিচ্ছে। রাশিয়া সেখানে বিমান হামলা করেছে, কিন্তু বিমান হামলা করেও কি সেখানকার পরিস্থিতি কি নিয়ন্ত্রণে আসছে? এটি একটা প্রশ্ন। আচ্ছা, আর কি খবর আছে? সব সব শেষ তো, সব খবরগুলো আমরা আলাপ আলোচনা করলাম। আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করতে পারি, যেহেতু রাশিয়ার প্রসঙ্গ নিয়ে এবং ইউক্রেনের প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি। প্রসঙ্গক্রমে সিরিয়ায় এই যে দ্রুত ছড়িয়ে পড়তে থাকা সংঘাত পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে রোববার মানে গতকাল ফোনালাপ করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তাহলে যুক্তরাষ্ট্র এবং তুরস্ক এই বিষয়টিতে ইনভলভ হচ্ছে। এবং একই দিন একটা যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্যের পক্ষ থেকে তারা বলছে যে সিরিয়াতে যেন উত্তেজনা কমানো হয়। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ব্লিংকেন ফোনালাপের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারও একটা বিবৃতি দিয়েছেন। ম্যাথিউ মিলার তার বিবৃতিতে বলেছেন যে আলেপ্পো এবং অন্যত্র বেসামরিক মানুষের জীবন এবং অবকাঠামো সুরক্ষা এবং উত্তেজনা কমানোর প্রয়োজনীয়তা নিয়ে ব্লিংকেন টেলিফোনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ফিদানের সঙ্গে আলোচনা করেছেন। অর্থাৎ তারা তারা একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসছে। রাশিয়া এই যে হামলাটা করেছে, এই হামলার পর তাদের অবস্থানগুলো কি হবে, নিশ্চয়ই এই আলোচনায় এই আলোচনায় সেই বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। সিরিয়ার বিদ্রোহী সিরিয়ার বিদ্রোহী এবং তুর্ক তুরস্ক সমর্থিত তাদের মিত্ররা দেশটির সরকারি বাহিনীর বিরুদ্ধে বড় ধরনের অভিযান শুরু করেছে। তারা প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর কাছ থেকে দেশের দ্বিতীয় বৃহৎ নগর আলেপ্পোর নিয়ন্ত্রণ ছিনিয়ে নিয়েছে। তো এই হলো সর্বশেষ খবর। তো আজকের মতো বিদায় নিই। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যারা আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার যে ভিডিওগুলো আমি আপলোড করি এবং যে লাইভে যখন যাই তার নোটিফিকেশন আপনারা পাবেন, আমার ভিডিওগুলো সহজে আপনাদের খুঁজে পাবে। আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার করার যাতে আপনারা আমার ভিডিওগুলো পেতে পারেন। হানিফ দুশমেজ নামে হানিফি দুশমেজ নামে একজন একটা কমেন্ট করেছেন যে what is your profession? আমি একজন বিশ্লেষক, জিওপলিটিক্স নিয়ে বিশ্লেষণ করি, আন্তর্জাতিক রাজনীতি, কোথায় কোথায় বিশ্বের কোথায় কি হচ্ছে এবং বিশ্ব পরিস্থিতি কি, সেসব বিষয়গুলো বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশের মানুষ আন্তর্জাতিক খবরগুলোকে জানতে চায়, সেই খবরগুলো সহজে বুঝতে চায় যারা, তাদের জন্যে আমি এই ইউটিউব চ্যানেলটি করেছি এবং তারা যেন সহজে ঘটনা প্রবাহগুলো বুঝতে পারে, কোথায় কি হচ্ছে জানতে পারে, সেজন্য আমি কিছু বিশ্লেষণ করি। কমেন্ট করার জন্য ধন্যবাদ হানিফি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শুভরাত্রি।